মহাপ্রভু চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে সিঁথির মোড়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো। দীঘার জগন্নাথ মন্দিরের পরেই উত্তর কলকাতার সিঁথির মোড়ে নতুন করে উদ্বোধন করা হলো মহাপ্রভু জগন্নাথ মন্দিরের। কয়েকদিন আগেই সেখানে ভগবান শিব ও হনুমানজির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। ওই ট্রাস্টের পক্ষ থেকে শুভেন্দু সাহা বললেন, অনেকদিনের চেষ্টার পর তারা এই জগন্নাথ মন্দিরের শুভ সূচনা করতে পেরেছে। ওনারা একটা চ্যারিটেবল ট্রাস্ট গঠন করেছে, সেই ট্রাস্ট মন্দির পরিচালনা করবে। তিনি আরও জানালেন, ইস্কনের বহু ভক্ত ওই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। আগের দিন সারা রাত যজ্ঞ হয়েছে, পরে জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা হবে। মহাপ্রভুর জন্য জন্য ছাপান্ন ভোগের আয়োজন করা হয়েছে। তিনি আশা করেন সমস্ত ভক্ত মহাপ্রভুর আশীর্বাদ ও কৃপা পাবেন।
শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। প্রভু জগন্নাথ দেব সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুন্দর রাখুক। প্রভুর কৃপাতেই আমরা আছি। প্রভু আমাদের যেদিকে পরিচালিত করবেন আমরা সেইভাবেই এগোনোর চেষ্টা করব। প্রভু জগন্নাথ দেবকে কেন্দ্র করে এই আমাদের বরানগরে উদ্দীপা কমপ্লেক্সে একটা ব্যাপক উচ্ছ্বাস এবং আবেগ প্রভাবিত হচ্ছে। সমস্ত ধর্মীয় মানুষরা এখানে উপস্থিত আছেন। আমি ধর্মীয় মানুষরা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার সাথে সাথে প্রভু জগন্নাথ দেবের মন্দির দর্শন করবার জন্য যারা এসছেন তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে দীঘাতে প্রভু জগন্নাথ দেবের একটা মন্দির গত সপ্তাহে বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক পুরীর মন্দিরের আদলে ওখানে স্থাপন করেছেন এবং উদ্বোধনও হয়েছে। সেই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রচুর মানুষের সমাগম, এখনও পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ সেই মন্দির দর্শন করতে যাচ্ছেন, প্রভুকে প্রণাম করতে এবং প্রভুর কাছে প্রার্থনা জানিয়ে প্রণাম করছেন। সুতরাং প্রভু জগন্নাথ দেব আমাদের প্রত্যেকের হৃদয়ে স্থান পেয়েছেন। আমরা প্রভুর কাছে আমরা প্রার্থনা করব, প্রভু আমাদের প্রত্যেককে সুন্দর রেখো, ভালো রেখো, সুস্থ রেখো।
হরে রাম হরে রাম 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 Hare Hare.
বহু দীর্ঘ প্রতীক্ষিত সময় অপেক্ষা করে আমাদের মন্দিরটা প্রতিষ্ঠা হলো। আমাদের এখানে আজকে পুরীর মুখ্য দৈতাপতি শ্রী রাজেশ দৈতাপতি এসে আমাদের উদ্বোধন করার কথা ছিল। উনি একটা বিশেষ কারণে ওনার আজকে আসাটা হয়নি, তার জন্য উনি কিছুক্ষণ পরে আমাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে আসবেন, সবাইকে আশীর্বাদ দেবেন। বিশেষ কারণের জন্য উনি আসতে পারলেন না। তো এছাড়া আমাদের এই আজকের পুরো অনুষ্ঠানটা International Society of Krishna Consciousness ISKCON থেকে সমস্ত ডিভোটিরা এই মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। গতকাল সন্ধ্যাবেলা থেকে সারা রাত যজ্ঞ হয়েছে, সকাল ভোর পাঁচটা থেকে এখনো পর্যন্ত এই রাজবেশ সবে হলো। এখনো ছাপ্পান্ন ভোগে রাজভোগ হবে, ভোগ ভোগের পরে ভোগারতি হবে। তো বহু প্রতীক্ষার পরে সিঁথির মোড়ে এই প্রথম মহাপ্রভু জগন্নাথের মন্দির হলো। দুদিন আগে আমাদের শিবজি আর হনুমানজির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে এই সিঁথি এলাকার মানুষরা মহাপ্রভুর আশীর্বাদ পাবে, এই আশা রেখে আমরা মন্দিরটা পরিচালনা করব। আমরা একটা সেবা ট্রাস্ট করেছি, মহাপ্রভু চ্যারিটেবল ট্রাস্ট বলে। তো অনেক লোক এখানে নামি বেনামি লোক যুক্ত আছে, সবার সহযোগিতায় মন্দির আশা আগামী দিনে খুব ভালো চলবে, এটা আশা করছি। সবাই মহাপ্রভুর কৃপা পাবে। আমার নাম শুভেন্দু সাহা, আমি ট্রাস্টের মেম্বার, আর আমি বলতে পারেন যে উদ্যোক্তা আমি মেন এই মন্দির নিয়ে। তো তবে সবার সমানভাবে সহযোগিতা আছে।